নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে আমি আপনাদেরকে kashmiri dum aloo বা কাশ্মীরি আলুর দম বানানো শেখাবো। এটা সম্পূর্ণ niramish একটা রেসিপি, বানানো ভীষণ সহজ। তাহলে চলুন চটপট রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দেড় ইঞ্চি আদা টুকরো করে নিয়ে নিয়েছি, একটা ছোট টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তার সাথে আমি বেশ কিছুটা কাজু বাদাম আর কিশমিশ অ্যাড করেছি। ওয়ান টিস্পুন মৌরি দিলাম আর টু টিস্পুন সাদা তিল দিলাম। এবার একটু জল দিয়ে আমি একটা বেশ মিহি করে পেস্ট করে রেখে দেব। আর অন্যদিকে আরও একটা মশলা আমি বানিয়ে নেব, তার জন্য আমি এখানে টক দই ব্যবহার করছি প্রায় তিন টেবিল চামচ মতো। তারপর পরিমাণ মতো স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ দিচ্ছি, মোটামুটি হাফ টিস্পুন লবণ দিচ্ছি, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। আর যেহেতু কাশ্মীরি আলুর দম বানাচ্ছি তাই এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মশলার মিশ্রণ আমি তৈরি করে নেব। ভালোভাবে চামচ দিয়ে দেখুন আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি। মশলা মেশানো আমার কমপ্লিট। এবার মেন রান্নায় চলে যাওয়া যাক। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়ে আমি প্রায় এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম আর এক টেবিল চামচ ঘি দিলাম। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘিয়ে বা সর্ষের তেলে বা সাদা তেলে করতে পারেন। তেল ঘি গরম হয়ে গেছে, এবারে আমি ওর মধ্যে ওয়ান টিস্পুন লবণ আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদটা একটু তেলে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে রাখা আলু আমি কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুটা আমি দিয়ে এবার ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বেশ ভালোভাবে ওপর নিচ করে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি একটা একটা করে আলু তুলে রেখে দেবো একটা বাটিতে। ওই একই কড়াইতেই আমি আবারও এক টেবিল চামচ ঘি দিলাম। এবার আমি এতে ফোড়ন হিসাবে ওয়ান টিস্পুন সা জিরে দিচ্ছি, আপনারা চাইলে সাদা জিরে দিতে পারেন। একটা বড় এলাচ, তিন চারটে ছোটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর অল্প দারচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে তেজপাতাও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে প্রথম যে পেস্টটা আমি বানিয়েছিলাম মিক্সিতে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল মশলা থেকে আলাদা হয়ে যাচ্ছে। তেল মশলা থেকে আলাদা হয়ে গেছে। এবার আমি সেকেন্ড যে মশলাটা বানিয়েছিলাম টক দই দিয়ে, সেই মশলাটাও সম্পূর্ণ দিয়ে দিলাম। এই সময় কিন্তু ফ্লেমটা একদম লোতে রাখবেন। যে কোনো রান্নায় যখনই টক দইয়ের ব্যবহার করবেন ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবেন।
বেশ ভালোভাবে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, আর তেল কিন্তু একদম মশলা থেকে ছাড়া শুরু করে দিয়েছে। এই সময় আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দেব। চিনি কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু সম্পূর্ণ niramish রান্না তাই চিনিটা কিন্তু মাস্ট। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি মটরশুঁটি থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন, খুব ভালো লাগবে খেতে। মটরশুঁটিটাও মেশানো হয়ে গেছে। এবার আমি দুই চিমটি মতো নাটমেগ পাউডার বা জায়ফল গুঁড়ো দিলাম আর হাফ টিস্পুন মতো কাসুরি মেথি দিলাম। কাসুরি মেথি আর নাটমেগ পাউডারটাও ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য মশলা গুলে রাখা যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে পরিমাণ মতো জল দিলাম। আপনারা কীরকম গ্রেভি চাইছেন সেই অনুযায়ী আপনারা আপনাদের পরিমাণ মতো জল ব্যবহার করবেন। তবে এই রান্নাটায় বেশি জল হলে ভালো লাগে না বা বেশি ঝোল হলে ভালো লাগে না, একটু গামাখা হলেই বেশি ভালো লাগে খেতে। জলটা দেওয়ার পর ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো ভালোভাবে একটু ওপর নিচ করে মিশিয়ে নিয়ে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি হাই ফ্লেমে রেখে দেবো। তিন মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আমার কিন্তু আলুর দম একদম তৈরি হয়ে গেছে। আমি এবার ইন্ডাকশানটা বন্ধ করে রেখে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকা সরিয়ে আমি সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আজকে আমার kashmiri dum aloo বা কাশ্মীরি আলুর দম। সম্পূর্ণ niramish একটি রান্না। যে কোনো পূজা পার্বণের দিনে বাড়িতে বা কোনো অন্য অনুষ্ঠান যদি আপনাদের বাড়িতে হয়, আপনারা অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই আমাকে জানাবেন। লুচি, রুটি, পরোটা, নান, kulcha, plain rice, pulao, fried rice সব কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে। একবার অবশ্যই বাড়িতে বানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।